নিবন্ধন স্থগিত হলেও আওয়ামী লীগের প্রতীক নৌকা নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় আপাতত থাকছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। রাজধানীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রত্যেকটি নিবন্ধিত রাজনৈতিক দলের জন্য একটি করে প্রতীক বরাদ্দ থাকে এবং সেগুলো নির্বাচন কমিশনের সংরক্ষিত। কোনো দলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত সেই প্রতীক তালিকা থেকে বাদ দেওয়ার সুযোগ নেই। তাই আওয়ামী লীগের নৌকা প্রতীক আপাতত থাকছে। জাতীয় নাগরিক পার্টির শাপলা প্রতীক চাওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে আব্দুর রহমানেল মাসুদ বলেন, যে কোনো দল যে কোনো প্রতীক চাইতে পারে, কিন্তু যেহেতু শাপলা প্রতীক ইসির তফসিলে নেই, তাই এখনই সেটি অন্তর্ভুক্ত হচ্ছে না। এনসিপি নিবন্ধন পেলে কমিশন বিষয়টি পর্যালোচনা করবে। এর আগে সকাল এগারোটার দিকে সিইসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে বসে এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। এতে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের সংগঠক সার্জিস আলম প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা বলেন, নিবন্ধন স্থগিত থাকা কোনো দলের প্রতীক তফসিলে থাকতে পারে না। আমরা আইনগত ব্যাখ্যা দিয়ে বলেছি নৌকা প্রতীকটি বাদ দেওয়া উচিত। সিইসি জানিয়েছেন তারা বিষয়টি পর্যালোচনা করে দেখবেন। এদিকে এনসিপি দাবি করছে তারা নির্বাচনের জন্য শাপলা প্রতীক বরাদ্দ চায়। তবে কমিশনের ভাষ্য অনুযায়ী নতুন দল নিবন্ধিত না হলে বা প্রতীক তালিকায় না থাকলে এমন প্রতীক আপাতত সংযুক্ত করা যায় না। প্রতীক সংশোধনের জন্য নির্বাচন কমিশন এরই মধ্যে আইন মন্ত্রণালয়ে একটি প্রস্তাব পাঠিয়েছে। তবে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দলীয় নিবন্ধন এবং প্রতীকের বিষয়ে এখনই চূড়ান্ত পরিবর্তন হচ্ছে না। পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। নয়নতারা নিউজ, ঢাকা।